একটা দেওয়ানি মামলা বা একটা সিভিল মোকদ্দমায় যখন একটা আর্জি দাখিল করা হয়, সেই আর্জি দাখিলের পরে যখন জবাব দেওয়ার জন্য একটা সময় ধার্য করা হয়, সেই ডেটে কি আমাদেরকে জবাব দিতে হবে নাকি আমরা সে আর্জি বাতিল চাইতে পারবো, এই বিষয়টা সম্পর্কে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করতে চাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজ কোর্ট, বিডি লিগ্যাল অ্যাডভাইস চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো এটা খুবই কমন একটা ব্যাপার, আমাদের আশেপাশে আমরা এই ঘটনা প্রায় হতে দেখি বা আমরা এই ঘটনা ফেস করতে দেখি অনেককে। তো দেখা যায় যে এরকম একটা সিভিল মোকদ্দমা যখন দায়ের করা হয় তখন হচ্ছে বাদী কিন্তু অবশ্যই একটা আর্জি দাখিলের মাধ্যমে এই সিভিল মোকদ্দমাটা আনয়ন করে। তো এই আর্জি দাখিলের সময় কিন্তু তাকে কয়েকটা বিষয় মেনটেন করতে হয়, যেমন হচ্ছে কোর্ট ফি প্রপারলি দিতে হয়, তারপর দেখতে হয় যেটা তামাদি দ্বারা বারিত কিনা, বা হচ্ছে এটা হচ্ছে স্ট্যাম্প যেটা সেটা হচ্ছে প্রপার স্ট্যাম্পে দেওয়া হয়েছে কিনা। তো এই ব্যাপারগুলো যখন এনশিওর করা না হয় তখন কিন্তু আমরা চাইলে লিখিত জবাব দাখিলের পূর্বে কিন্তু আমরা একটা পিটিশন দিতে পারি যে এই আর্জিটা নাকচ করার জন্য, অর্থাৎ হচ্ছে রিজেকশন অফ প্লেন্টের জন্য কিন্তু আমরা একটা পিটিশন দিতে পারি। তো এই পিটিশনটা কিন্তু দেওয়া হয় আমাদের যে দেওয়ানি কার্যবিধি, এটা হচ্ছে আদেশ সাত বিধি এগারো অনুযায়ী, অর্থাৎ হচ্ছে অর্ডার সেভেন রুল ইলেভেন অনুযায়ী কিন্তু আমরা একটা পিটিশন দেই। তো এই পিটিশনটা হচ্ছে চারটা গ্রাউন্ডে দেওয়া যায়। এই চারটা গ্রাউন্ড হচ্ছে যদি কজ অফ অ্যাকশন যদি ঠিকমতো ডিসক্লোজ না করা হয়, অর্থাৎ হচ্ছে এই মামলাটা কেন করা হয়েছে সেটা যদি সঠিকভাবে বলতে না পারি, আর্জিতে যদি উল্লেখ করতে না পারি, তারপর হচ্ছে যদি আমরা এই মামলার যে কোর্ট ফি সেটা যদি কোর্ট ফি যদি আমরা প্রপারলি না দিতে পারি, তারপর হচ্ছে যদি স্ট্যাম্প, যে স্ট্যাম্পে আমরা মামলাটা দিব সে স্ট্যাম্প যদি আন্ডার ভ্যালুড হয়, অথবা হচ্ছে যদি এই মামলাটা অন্য কোনো আইন দ্বারা বারিত হয়, অর্থাৎ হচ্ছে বার্ড বাই এনি ল, সেরকম যদি একটা ক্ষেত্র হয় তখন কিন্তু আমরা চাইলে এই মামলায় হচ্ছে লিখিত জবাব দাখিলের পূর্বে কিন্তু আমরা একটা পিটিশন দিতে পারি যে মামলাটা নাকচ করার জন্য, অর্থাৎ হচ্ছে রিজেকশন অফ প্লেন্টের জন্য। তো এই রিজেকশন অফ প্লেন্টের গ্রাউন্ডগুলো যদি আমরা এনশিওর করতে পারি এবং আদালতকে যদি আমরা এটা সঠিকভাবে বোঝাতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা রেমেডি পাবো, অর্থাৎ হচ্ছে আমরা কিন্তু লিখিত জবাব আমাদেরকে দিতে হবে না। আদালত কিন্তু এই গ্রাউন্ডগুলোর বেসিসে যদি সত্যতা প্রমাণিত হয় তাহলে কিন্তু এই মোকদ্দমাটার যে আর্জি সেটা কিন্তু নাকচ করে দিবে। তো এখন প্রশ্ন হচ্ছে এই আর্জি যদি নাকচ করা হয় সেক্ষেত্রে হচ্ছে বাদীর কি করণীয় থাকবে, এবং যদি এই আবেদনটা নামঞ্জুর করা হয় সেক্ষেত্রে হচ্ছে বিবাদীর কি করণীয় থাকবে। তো ধরুন আপনি একটা আবেদন করলেন যেটা হচ্ছে মামলার আর্জিটা নামঞ্জুর করার জন্য, অর্থাৎ হচ্ছে নাকচ করার জন্য, তো সেইটা মঞ্জুর করা হলো, অর্থাৎ আর্জিটা নাকচ করে দেওয়া হলো। তো সেই ক্ষেত্রে কিন্তু ওই যে বাদী সে কিন্তু হচ্ছে এটা একটা ডিক্রি মূলে এটার বিরুদ্ধে আপিল করতে পারবে। আর যদি মনে করেন আপনার অ্যাপ্লিকেশনটা যদি নামঞ্জুর করে দেওয়া হয়, অর্থাৎ হচ্ছে আপনি একটা আর্জি নাকচ করার জন্য একটা অ্যাপ্লিকেশন দিলেন, সেটাকে নামঞ্জুর করে দেওয়া হলো, সেক্ষেত্রে কিন্তু আপনি বিবাদী হিসেবে আপনার কিন্তু রিভিশনের পথ খোলা থাকবে। তো এই আপিল রিভিশন আমরা কোন আদালতে করব বা এটা আসলে প্রপার আদালত কোনটা, সেটা কিন্তু ডিপেন্ড করে আমার মামলার যে তায়দাত মূল্য অর্থাৎ সুট ভ্যালু, সেই সুট ভ্যালুর উপর। অর্থাৎ হচ্ছে যদি পাঁচ কোটি টাকা পর্যন্ত হয় সেক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে জেলা জজ কোর্টে হচ্ছে এটার জন্য আপিল অথবা রিভিশনে যাব। আর যদি পাঁচ কোটি টাকার উপরে হয় সেক্ষেত্রে কিন্তু আমরা মহামান্য হাইকোর্ট বিভাগের কাছে এটার এগেইনস্টে যে পিটিশন সেটা কিন্তু আমরা যেতে পারবো। তো একটা মামলায় যখন আপনার এগেনস্টে আর্জি দাখিল করা হয়, অর্থাৎ আপনার এগেনস্টে যখন একটা সিভিল মামলা করা হয়, তখন কিন্তু আপনি চাইলে লিখিত জবাবের পূর্বে কিন্তু এরকম যদি গ্রাউন্ড থাকে আপনার কাছে অ্যাভেলেবল, আপনি যদি কোর্টকে সন্তুষ্ট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই মামলায় লিখিত জবাবের আগে কিন্তু মামলাটা শেষ করে দিতে পারবেন। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।